আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো মুন ক্যাকটাস কীভাবে grafting করবেন অ্যান্ড এদের যত্ন কীভাবে নেবেন এটা, অ্যান্ড হচ্ছে grafting শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত কীভাবে যত্ন নিতে হবে, কীভাবে কাজগুলো করবেন সেগুলো নিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো। আপনারা নিশ্চয় অলরেডি দেখতে পাচ্ছেন হচ্ছে আমি আমার মাদার প্লান্টগুলা থেকে হচ্ছে বাটগুলো আমি খুলতেছি, হাত দিয়ে হচ্ছে খুলতেছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন অথবা হচ্ছে সিমটা দিয়েও করতে পারেন আর কি। তো এখন কথা হচ্ছে আমরা grafting টা কেন করব? যদি এই প্রশ্নের আনসার দিই তাহলে সেই ক্ষেত্রে প্রথমত আমি বলবো যে কি গাছ কোন অংশ দ্বারা কোন কালারটার কারণে হচ্ছে খাদ্য তৈরি করতে পারে, তাহলে নিশ্চয়ই আপনাদের আনসার আসবে হচ্ছে নিশ্চয় সবুজ অংশ দ্বারা ক্লোরোফিলের মাধ্যমে হচ্ছে খাদ্য তৈরি করতে পারে। কিন্তু মুন ক্যাকটাসগুলোতে হচ্ছে কি হয়, আপনার সবুজ অংশটা থাকে না, যার কারণে হচ্ছে এগুলা সম্পূর্ণ কালারফুল থাকে। এই জন্যই হচ্ছে এদেরকে আমাদের grafting করতে হয়। grafting টা করার জন্য আমরা মূলত ইউজ করে থাকি হচ্ছে ড্রাগন গাছকেই হচ্ছে আমরা ইউজ করে থাকি। ড্রাগন গাছের উপরি অংশ হচ্ছে আমরা কেটে তারপর হচ্ছে যেটাকে আমরা grafting করব মুন ক্যাকটাসের বাট, মুন ক্যাকটাসের বাটকেও হচ্ছে কাটতে হবে। কাটার পর হচ্ছে আমরা একটা আরেকটার সাথে জয়েন্ট করে grafting ট্যাপ দ্বারা হচ্ছে আমরা মোড়াই দিলেই দুই থেকে তিন দিন রেখে দিলেই হচ্ছে grafting টা আমাদের সাকসেসফুল হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এই সময় আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে grafting করার পর মুন ক্যাকটাস এবং ক্যাকটাসের যে অংশে আমরা জোড়া লাগাই ওই অংশে যেন পানি দেওয়ার সময় পানি না লাগে, ওইদিকে খেয়াল রাখতে হয়। তো আশা করি সবাই ওইদিকে খেয়াল রেখে তারপরে হচ্ছে যত্নটা করবেন। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমি grafting টা কীভাবে ইউজ করতেছি। grafting করার জন্য হচ্ছে আমি সর্বপ্রথম যেটা ইউজ করতেছি এটা হচ্ছে একদম ধারালো ব্লেড ইউজ করতেছি, একদম নতুন। তারপর হচ্ছে আমি এখানে দেখেন পরিমাণটা পরিমাপটা হচ্ছে আপনারা চোখের আন্দাজে করে নেবেন, যেন হচ্ছে মোটামুটি একটা রিং দেখা যায়। এখানে আপনি রুট স্টক যেটা ইউজ করবেন ওটাতেও একটা রিং দেখা যাবে, আর হচ্ছে মুন ক্যাকটাসও রিং দেখা যাবে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি একটা আরেকটার সাথে জয়েন করে দিব। তো এখন আরেকটু করে বলি, তো grafting করলে আমাদের উপকারিতাটা কি? grafting করলে আমাদের মূলত উপকারিতা হচ্ছে খুব দ্রুত হচ্ছে এরা বংশবিস্তার করতে পারে, দ্রুত ফুল পাওয়া যায় অ্যান্ড হচ্ছে খুব ভালোভাবে গ্রো করে। আর মুন ক্যাকটাস তো নিশ্চয়ই grafting ছাড়া বাঁচবে না, এই জন্যই হচ্ছে আমরা grafting টা করে থাকি আর কি। আর মুন ক্যাকটাসে যদি কোনো কারণে ওইটা যদি জিমনু করতে চান grafting, তাহলে সেক্ষেত্রেও করতে পারবেন। তবে জিমনুর ক্ষেত্রে তো ওরা নর্মালিও করা যায় অ্যান্ড হচ্ছে grafting ও করা যায়। grafting করলে কি হয়, দ্রুত বাচ্চা পাওয়া যায়, জিমনোর ক্ষেত্রে দ্রুত ফুল পাওয়া যায়। এই ছিল আমাদের grafting করার process. আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমাদের grafting টা জয়েন লেগে গেলে তখন হচ্ছে আমরা সেকেন্ড পার্টে আমরা ভিডিওটা ভিডিও আবার দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।